পাচ্ছ কেন?
এটা একটা যেহেতু বিধিবদ্ধ প্রেস ব্রিফিং, এই জন্য আমি মনে করি এই কাগজটা দেখে বলা দরকার এবং আপনাদেরকে আমার এই কাগজটা দেওয়া উচিত, both electronic and print media. আমি কিছু সারাংশ দুই একটা শুধু বলবো, বাকিটা আপনারা আগে পেলে আপনাদের মধ্যে বের করবেন। এটা হলো সরকারি কর্মচারী আচরণবিধি উনিশশো উনআশি, এই আলোকে কনসার্ন মিনিস্ট্রি, কনসার্ন অথরিটিতে সর্বশেষ সরকারের যেটা আদেশ আজকে জারি হচ্ছে, এটা একটু আমি সারাংশগুলো পড়ে শোনাচ্ছি। যেমন প্রতি বছর সম্পদ বিবরণী একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে প্রতি বছর। যেহেতু এই বছর আমাদের নতুন একটা বছর পাইনি, ভাঙা বছর, এই জন্য এই বছরেরটা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং এটা কিভাবে জমা দিতে হবে? এটা সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। খামটা থাকবে সিলগালাকৃত। আর ভুল তথ্য কিংবা গোপন যদি এমন কোনো তথ্য থাকে যেটা মিসলিড করে, এদের ব্যাপারে আমাদের এটাকে বলে উনিশশো উনআশি এই বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এটা হলো এই অনুশাসনমালা সকল সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য। এখন কর্মকর্তা কর্মচারী সবাইকে সরকারিভাবে কর্মচারী বলা হয়। এখানে যেটা ইম্পর্টেন্ট ক্লজ, এই জন্য আমি রিপিট, বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। I repeat, বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। ক্লজ টু, সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না। সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না। আর দুটো বিষয় এখানে ইম্পর্টেন্ট, আমরা অনেকে বলেছিলেন, আমিও বলেছিলাম যে জমা না দিলে কি হয়, জমা না দিলে অনেক কিছু হয়। এখানে আমি আইনের ধারা হিসেবে বলতে পারি, প্রথমে হলে যদি জমা ঠিক মতো না দেয়, তথ্য গোপন করে, প্রথমে যেটা এটাকে বলে লঘুদণ্ড দেওয়া হয়। যেহেতু কাগজটা আমি দিব, এখানে আমি উচ্চারণ করতে চাচ্ছি না। লঘুদণ্ডেরও ক খ গ ঘ চারটা স্টেপ আছে।
এবং তারপরেও যদি সেটা লঘুদণ্ডের চেয়ে অতিমাত্রায় অপরাধ হয় তখন গুরুদণ্ড দেওয়া হয়। এবং গুরুদণ্ড গুরুদণ্ডেরও ক খ গ ঘ চারটা ধারা আছে। এই হলো মোটামুটি আমি যদি বলি, বাকিটা তো এখানে ডিটেলস লেখা আছে, আমি সামিং আপটা করলাম। আর এখানে আমাদের যে ফর্ম, ফর্মটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, এই কারণে আপনাদের মাধ্যমে কিন্তু এই খবরটা সারা দেশের পনেরো লাখ আমাদের যে সরকারি কর্মচারী আছে সবাই পাবে। এখানে ফর্মটা যেহেতু সাথে দিয়ে দেওয়া হচ্ছে এবং এই সামিং আপ আমরা যেটা করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া লিখতে পারেন। কারণ এইটা কিন্তু আমাদের আদেশ নামতে নামতে, কারণ আমরা বিভিন্ন পর্যায়ে নাম যাবে, যে কয়দিন লাগবে, আজকে কিন্তু এটা আপনারা দেওয়ার সাথে সাথে এটা একটা ইম্প্যাক্ট করবে, পজিটিভ ইম্প্যাক্ট, এবং এটা বাধ্যতামূলক ফর অল কনসার্ন। আমার মনে হয় পিআরও সাহেবের কাছে কপি আছে, আমি আমার এরপরে একটা এসএমসি মিটিং আছে, আমি যেহেতু আমাদের রুমে দেখলাম যে হয় না, যাই হয়
দণ্ডটা একটু মুখে বলেন স্যার, টিভির জন্য একটু প্রয়োজন।
দণ্ডটা তো আপনার স্টেপ ওয়ান স্টেপ টু, এইটা দণ্ড শুনলে তো অনেকে ঘাবড়ায় যাবে, আমি দণ্ডটা বলতে চাচ্ছি না, গুরুদণ্ড এবং লঘুদণ্ড এইটাই রাখতে চাচ্ছি।
একটু মুখে বলেন।
তবুও আমরা যেহেতু আপনারা চান, আপনারা আপনাদের মতো করে বলবেন, যেহেতু আইনের ভাষায় এটা লেখা আছে আমি বলতেই পারি। লঘুদণ্ড তো বোঝেন স্বল্প মাত্রায়, কতে বলা আছে তিরস্কার, ইংরেজিতে বলে সেন্সর, আপনাকে ধমক দেওয়া একটা, এই ভবিষ্যতে এই কাজ করলে এই হবে, যাকে বলে তিরস্কার, লিখিত কিন্তু মুখে না। দ্বিতীয়টা হলো খ, চাকুরি বা পদ সম্পর্কিত বিধি বা আদেশ অনুযায়ী পদোন্নতি বা আর্থিক সুবিধা বৃদ্ধির অযোগ্যতার ক্ষেত্রে ব্যতীত নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা, ইনক্রিমেন্ট হেল্প চালু আছে। গ, কর্তব্য অবহেলা বা সরাসরি আদেশ অমান্য করিবার কারণে সংশ্লিষ্ট অফিসারের আর্থিক ক্ষতির সম্পূর্ণ অংশ বা উহার অংশ বিশেষ বেতন বা আনুতোষিক হইতে আদায় করা, এটা হলো আইনি ভাষা, এই জন্য এইভাবে লেখা, আদায় করা। ঘ, বেতন গ্রেডের নিম্নতর ধাপে অবনমিতকরণ, স্কেলের লেস্ট লাস্ট স্কেলে নামায় দেওয়া, এগুলো এখন চালু আছে, এগুলোকে আমরা বলি লঘুদণ্ড। আর এটার মাত্রার একটা পর্যায়ে গেলে তখন গুরুদণ্ড হয়। গুরুদণ্ড চারটা আছে, আপনারা জানতে চাইলে দেখে আমি স্পেল আউট করতেছি, বলছি। ক, নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, যে পদে আছে তাকে এক স্কেল নামানো, যে গ্রেডে আছে তাকে এক স্কেল গ্রেডে নামানো, এটা হলো গুরুদণ্ড। খ, এটার গুরুত্ব বুঝে আইনানুগভাবে বাধ্যতামূলক অবসর প্রদান। It depends on the gravity of the offense. গ, চাকরিতে অপসারণ, ঘ, চাকরি হইতে বরখাস্তকরণ। এগুলো হলো আইনের বিধান, বাংলায় লেখা আছে, আপনি এটা পাবেন। তো আপনারা বললেন যে আমাকে বললে ভালো হয়, এই জন্য বলে দিলাম। যোগদানের সময় জমা দিলে পাঁচ বছর পর পর ওটা রিভিউ করতে হতো। এখন হলো আমাদের সব আরেকটা জিনিস এখানে বলা আছে, আমি আপনাদের বলি নেই, প্রয়োজনে আপনার কথার উত্তর দিচ্ছি। প্রয়োজনের নিরিখে এই নিয়মাবলী সরকার সময়ে সময়ে পরিবর্তন ও পরিমার্জনের এখতিয়ার সংরক্ষণ করে। সেটার আলোকে আমরা এখন বছর ভিত্তিক
কতদিনের মধ্যে?
প্রশ্নের বাইরে কিছু হয় না। আমার মনে হয় কি, আমি এই যে কাগজগুলো যেহেতু দিচ্ছি, ল দিচ্ছি, আপনারা যথেষ্ট, আমি পজিটিভ টু you.
একটা বিষয়
এর বাইরে কোনো সাংবাদিক, কোনো মিডিয়া যদি আমার কাছে জানতে চান, your open to all, আমার কাছে আসতে পারেন।
স্যার, আরেকটা বিষয় যে তথ্য অধিকার আইন, আইন কি বিধি দিয়ে কি আইনকে মানে আইনের ক্ষমতাকে খাটো করা যায়?
আমি আপনার এগুলো টু বি ফ্র্যাঙ্ক, যে ফান্ডামেন্টাল গুলো কোশ্চেন করতেছেন, আপনি আসেন, আমি কথা বলবো। Thank you very much.
না, আমাদের জানার বিষয় আছে।
আমার একটা অ্যাসেম্বলি মিটিং আছে।
আপনার এখানে যে যে কর্মকর্তারা সম্পদের হিসাব জমা দিবেন, আমিনুল ইসলাম, আমি জান, আমার প্রশ্ন হচ্ছে যে যারা সম্পদের হিসাব বিবরণী জমা দেবেন তারা কি আয়কর রিটার্ন জমা দিতে হবে না দিতে হবে না?
হ্যাঁ, সম্পদ বিবরণী পনেরো লাখ বলছি, সকলের জন্য বাধ্য, পিয়ন ড্রাইভারও। আর যেটা আপনি বলেন টেন পি ফর্ম, এটা তো একটা ইনকাম বলা আছে, কোনটা ট্যাক্সেবল ইনকাম, তারা দেবে, এটার সাথে এটা সম্পর্ক নেই। আচ্ছা, এটা নিয়ে আপনারা বলছেন, অনেকে কোশ্চেন করছেন যে লোকদণ্ড গুরুদণ্ড কিভাবে হবে না হবে। এটা হলো আপনারা জানেন কিছু কিছু ক্ষেত্রে আগে প্র্যাকটিস ছিল যে টেন পার্সেন্টের বেশি সম্পদ বাড়ে উত্তর দিতে হয়। আমি এটা বলবো না। এখানে স্ব স্ব ডিপার্টমেন্টের এখানে পুরো ডিটেল দেওয়া আছে কিভাবে জমা দেবেন, কার কাছে জমা দেবেন, এভরিথিং is spell out. আপনারা যেমন জানতে চাচ্ছেন আসল খবরটা লেখার জন্য, আমি আপনাদের সাথে কথা বলছি আসল আসল খবরটা আপনাদেরকে দেওয়ার জন্য, নাথিং ডিফারেন্স।
আরেকটা বিষয় হলো যে আপনি দুই হাজার আট সালে নেওয়া হয়েছিল এই সম্পদের হিসাব সরকারি কর্মকর্তা দুই হাজার আট সালে, এরপর আর নেওয়া হয়নি, দীর্ঘ এই প্রায় অনেক বছর পরে, পনেরো বছর পরে নেওয়া হয়।
দুই বছর দুই হাজার আট সালের পরে
এটা এই এই ক্ষেত্রে যে এই আইনের কোনো ব্যর্থ হয়েছে কিনা বা এটা
না, এখন আমরা যদি বলি দুই হাজার আট সাল থেকে, আমরা বলি যে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট এই সরকারের ফরমেশন, এবং লাস্ট সরকার ছিল পাঁচই আগস্ট, মাঝের আমি আর আপনি আর যে যেভাবে ব্যাখ্যা করেন, সেখানে এই সম্পদ বিবরণী দেওয়া না দেওয়া এগুলো আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। সেটা নিয়ে আমি কথা বলা আমার জন্য আমি মনে করি এখন থেকে অন অ্যান্ড নাও, যেমন আমি বলে দিচ্ছি দুই হাজার চব্বিশ সালের বিষয়টা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। আর এরপর থেকে প্রতি বছর যাতে বারবার এটা বলতে না হয়, আইনটা চেঞ্জ করতে না হয়, প্রতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং দেওয়া দেওয়ার পদ্ধতি কাকে কি, আমাদের এই খবরটা ডাউনলোড হতে হতে কয়েকদিন লাগবে। আর আপনারা এই মেসেজ দেওয়ার সাথে আজকে সবাই জেনে যাবে, অ্যালার্ট হবে। একটাই তো কারণ, এটা দিয়ে দেখবেন যে কিছু কিছু মাত্রায় যারা এই যে আমাদের কি বলবো জায়ান্ট হয়ে গেছিল না, ফাইন্যান্সিয়াল জায়ান্ট, এটাই বোধহয় বলা ভালো, তারা অন্তত সচেতন হবে। এবং অনেক জায়গায় আমি আশাবাদী দুর্নীতিতে একটা একটা লাগাম টানা হবে, এটা অবশ্যই।
এই যাচাই প্রক্রিয়াটা কিভাবে হবে? যে যখন আমি জমা দিলাম, কেউ একজন জমা দিল, পরে এটা যাচাই প্রক্রিয়াটা কিভাবে হবে?
এটা হলো কনসার্ন আমাদের মন্ত্রণালয়ে বলি, আমাদের একটা মন্ত্রণালয়ে অনেকগুলো উইং আছে, তার মধ্যে একটা আছে বিধি, আর একটা আছে শৃঙ্খলার আপিল। এটা যদি কেউ ভায়োলেট করে এটা শৃঙ্খলা জড়িত অপরাধ হয়, এই জন্য ওই শাখায় সব জমা পড়বে। এখানে জমা পড়ার পরে এটা এটা আলটিমেটলি অনলাইনে যাবে। অনলাইনে একটা একটা সময়ের ব্যাপার, বেশি দিন লাগবে না। আপনি স্টারে আছেন, যুগান্তরে আছেন, আমি অনেকেই চিনি। তখন যেটা ঘটবে, আপনি যারা জানতে চাইলেন যে কেমনে বুঝবো যে কত সম্পদ, সেখানে একটা টার্গেট দেওয়া, এর বেশি হলে সিগন্যাল দেবে, এটা আন্ডার প্রসেস, এটা ফাইন্যান্স মিনিস্ট্রি করে। ফাইন্যান্স মিনিস্ট্রি, জনসম জন আমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রি, ক্যাবিনেট, এগুলো আমরাই করি এবং আমাদের এই ক্যাপাবিলিটি হয়েছে, সক্ষমতা। অতএব এগুলো একবারে আমি অনেক, যেমন আমাদের অনলাইন রিটার্ন আগে দাখিল করা যেত না, এখন যায়। এটা এরপর অনলাইন হলে দেখা যাবে কি যে কার কত সম্পদ কোথায় কখন এমন কিছু ঘটে গেল যেটা অবিশ্বাস্য, তখন ওই মেশিন আপনাকে ইন্ডিকেট করবে, আপনি গ্রিন সিগন্যাল দিলে।
সিলিং সিলিং
আমাদের যেমন মোবাইলে চার্জ দিলে একটা পর্যায়ে সিগন্যাল দেয় না, তোমার ব্যাটারি রিচার্জ করো, ওটা হলো চার্জ করতে বলে, এটা হলো রিচার্জ করতে বলবে। এই
স্যার, সংশোধনী দেওয়ার সুযোগ থাকবে কিনা?
তারপর আমি বলি দু একজন এরকম করে নাই, আমাদেরই কলিগ আমাদের অনেক জায়গায় ছিল, তারা এমনি নিজেকে সততা প্রকাশ করার জন্য এরকম করেছে, দিন শেষে তার বিপক্ষে গেছে। মূল কথা হলো স্পিরিটটা হলো তার সম্পদ বিবরণী দেওয়া মানে তার একটা লাগাম। তারপরে যদি আনলিমিটেড হয় তাকে ধরার জন্য সেই ডিপার্টমেন্টালি ব্যবস্থা থাকে। আর এটা তো এমন, যেমন আমাদের উনচল্লিশটা মিনিস্ট্রি, তারপরে অধিদপ্তর, দপ্তর, যদি আমার লাইনে যাই বিভাগীয় কমিশনার, তারপর হলো ডিসি অফিস, তারপরে ইউএনও অফিস, এরকম আছে এসিল্যান্ড অফিস, এরকম নামতে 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 আমাদের যেমন শিক্ষা মন্ত্রণালয়কে দিলে ইউজিসি, অল ভাইস চ্যান্সেলরের মাধ্যমে দিলে সব ইউনিভার্সিটি, এই এমন এক আপনারা কেউ যেন জিজ্ঞেস করলেন যে এটা বিজ্ঞপ্তিটা কবে, আজকে আমরা এটা এই বিজ্ঞপ্তি আপনাদের আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো, খোঁজা লাগবে না। আমার তো মনে হয় তুমি মানে ফ্রেন্ডস অফ the media, আমাদের মপার যদি ইয়া যায়, যেটাকে বলে মিনিস্ট্রি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ওয়েবসাইটে যদি যান, দিনে হোক রাতে হোক কিছু না কিছু পান, ওখান থেকে নিয়ে আপনারা নিউজ করতেছেন না, এটা বদলি করা হয়েছে, ওএসডি করে দিয়েছে, এগুলো তো আছেই।
স্যার, একটা প্রশ্ন মানে একটু।
আদেশ যদি কারো মামলা হয়, যদি চায়, তো পাবলিক হয়ে গেল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণী তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। পরেরটা কি, সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এটা আইনের কথা, এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার প্রযোজ্য হবে না। কিন্তু কারো বিরুদ্ধে যদি মামলা হয়, অভিযোগ হয়, তখন তার তথ্য আর এটা এই গোপনীয় মধ্যে থাকবে না, পাবলিক। তখন আপনারাই প্রকাশ করবেন এই তথ্যের ভিত্তিতে তাকে আদালতে মামলা দায়ের করা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে। এখানে কয়েকটা সমস্যা জড়িত, একটা হলো দুদক, একটা ফৌজদারি মামলা, আর হলো এনবিআর, তারপরে আমাদের শৃঙ্খলা আপিল, তারপরে হলো আমাদের আর কিছু আছে যেগুলো আমাদের।